আপনি কি কখনো ভেবেছেন কারাগার শুধু জমিতে নয়, সমুদ্রের মাঝেও হতে পারে? ভাবুন তো, চারপাশে নীল জল, কিন্তু ভেতরে বন্দী ২,০০০-এরও বেশি অপরাধী। পালানোর চেষ্টা অসম্ভব। এটা কোনো সাইফাই সিনেমার গল্প নয়, এটা বাস্তব, আর ঘটছে সিঙ্গাপুরে। আজ আপনাদের শোনাব বিশ্বের প্রথম ভাসমান কারাগারের চমকপ্রদ গল্প। সিঙ্গাপুর একটি ছোট দেশ, মাত্র ৭২৮ বর্গ কিলোমিটার। এত কম জমিতে বাসস্থান, অফিস, শিল্প আর অবকাঠামো সবকিছু ম্যানেজ করা দারুণ চ্যালেঞ্জ। আর কারাগারের জন্য জমি বের করাও বেশ কষ্টকর। এই সমস্যার সমাধান হিসেবে সরকার নিয়েছে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত। কারাগারকে জমি থেকে সরিয়ে নিয়ে গেল সমুদ্রের বুকে। একটা বিশাল ভাসমান প্ল্যাটফর্ম, যা দেখতে আধুনিক জাহাজের মতো, কিন্তু আসলে এটি হাই সিকিউরিটি প্রিজন। এখানে প্রচলিত কারাগারের মতো লোহার গরাদ বা কাঁটাতার নেই, কিন্তু নিরাপত্তা এতটাই উন্নত যে কেউ পালাতে পারবে না। প্রথমেই আছে এআই সার্ভেলেন্স সিস্টেম। প্রতিটি সেকেন্ডে প্রতিটি কোণ স্ক্যান করে ক্যামেরা, যা স্বয়ংক্রিয়ভাবে বন্দীদের সন্দেহজনক আচরণ শনাক্ত করে। প্রবেশপথে আছে biometric scanner, fingerprint, iris scan, এমনকি ভয়েস রেকগনিশনও ব্যবহার করা হয়। রোবোটিক প্যাট্রোলস মানুষের বদলে ২৪ ঘন্টা পাহারা দেয় করিডোর আর ডেকগুলোতে। আর যদি কেউ কোনোভাবে নিরাপত্তা ভেঙেও পালায়, চারপাশে বিশাল সমুদ্র, কয়েক কিলোমিটার সাঁতার কেটে তীরে পৌঁছানো প্রায় অসম্ভব। সুতরাং পালানো শুধু কঠিন নয়, এক কথায় অসম্ভব। সিঙ্গাপুরের এই ভাসমান কারাগার কেবল বন্দি রাখার জায়গা নয়, এটি একটি রিহ্যাবিলিটেশন সেন্টারও। প্রতিটি সেলে আছে ই-লার্নিং মডিউল, যেখানে বন্দিরা অনলাইনে পড়াশোনা করতে পারে। আছে রিমোট কাউন্সিলিং, মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য মনোবিজ্ঞানীরা ভিডিও কলে পরামর্শ দেন। এছাড়া আছে ভোকেশনাল ট্রেনিং, রান্না, ইলেকট্রিক কাজ, প্রোগ্রামিং, যা তাদের মুক্তির পর জীবিকা অর্জনে সাহায্য করবে। এভাবে শুধু শাস্তি নয়, বন্দীদের নতুন জীবন শুরুর সুযোগও তৈরি করছে এই উদ্যোগ। বিশেষজ্ঞরা বলছেন, সিঙ্গাপুরের এই ভাসমান কারাগার ২১ শতকের সংশোধনাগারের নতুন ধারা। জমি সাশ্রয়, প্রযুক্তি নির্ভর নিরাপত্তা আর উন্নত পুনর্বাসন সব মিলিয়ে এটি হতে পারে ভবিষ্যতের মানদণ্ড। আর সবচেয়ে বড় কথা, এখানে বন্দীরা জানে, এই সমুদ্রঘেরা কারাগার থেকে মুক্তি পেতে হলে আইন মেনে চলাই একমাত্র উপায়। আপনার কি মনে হয়, এই ভাসমান কারাগার মানবিক, নাকি সমুদ্রে বন্দী রাখা খুবই কঠিন শাস্তি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরের বার আবার দেখা হবে এক নতুন চমকপ্রদ বিষয়ে।